সালাম আলাইকুম রহমতুল্লাহ। নারীবাদ নিয়ে আজকে আমরা আলোচনা করতেছি। তার আগে প্রথমে বলে দিই, আজকে কিছুটা অসুস্থ, যার কারণে কথাগুলো একটু আস্তে বলার চেষ্টা করব। আশা করি সবাই এটা একটু কোঅপারেট করবে। আচ্ছা, আমরা যখন হচ্ছে একটা বিষয়ে একটা নীতি তৈরি করার চেষ্টা করি, যে কোনো একটা শ্রেণীকে, কোনো একটা জাতির জন্য, কোনো একটা শ্রেণীর জন্য যখন একটা নীতি তৈরি করব, তখন আমাদের যে জিনিসটা লক্ষ্য রাখা দরকার সেটা হচ্ছে এইটা বেশিরভাগ মানুষের জন্য, বেশিরভাগ ওই শ্রেণীর বেশিরভাগ মানুষের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে কিনা, অথবা যদি এটা অ্যাপ্লিকেবল হয়ও এটা গ্রহণযোগ্যতা কতটুকু হবে বা এটা থেকে সুফল কতটুকু বের হবে। এইখানে পুরো বিষয়টা হতে হবে পুরোপুরি স্পষ্ট। কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতেছি সেটা হচ্ছে একটা দ্বিমুখী একটা মতবাদ। এটার অন্তর্নিহিত যে বিষয়টা প্রকাশ করে, এখানে দুই রকম তাদের আচরণ আমরা দেখতে পারি। তাদের উপরে যেভাবে কথা বলে এবং হচ্ছে ভেতরে তাদের কার্যপ্রণালী যেরকম, তার এই দুইটা হচ্ছে পুরোপুরি কনফ্লিক্ট করে। এবং তাদের নীতিটা এতই যে দুর্বল যেটা হচ্ছে নিজের নীতির মধ্যে নিজেই আটকে যায়। প্রথমত তারা এই নীতিটা, নারীবাদ এটা প্রতিষ্ঠা করার উদ্দেশ্য তারা আমাদেরকে জানান দিয়েছিল যে এটা করার উদ্দেশ্য হচ্ছে নারীদের উন্নয়নের জন্য। কিন্তু আমরা যদি এটা গভীরভাবে যদি পর্যালোচনা করি, এটা নারীর যতটুকু না উন্নয়ন করছে তার চেয়ে বেশি ক্ষতি করছে। বিষয়গুলো নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমত আমি বলি, নারীবাদ এই জিনিসটা কারা ধারণ করে এবং হচ্ছে এই জিনিসটা প্রতিষ্ঠা পাইছে কোন কাদের দ্বারা, এবং হচ্ছে এইটা কোন জায়গাগুলোর, কোন প্লেসগুলোর কনটেক্সট অনুযায়ী এই নারীবাদটা সমাজে প্রচলন পাইছে। এটা সম্পর্কে বিস্তারিত ইতিহাস আমাদের নাদিম ভাই বলছেন, খুব সুন্দরভাবে বলছেন। আমি তবুও কিছু বিষয় কোট করি যে এইটার হচ্ছে তিনটা ওয়েভ আছে, ফার্স্ট ওয়েভ, সেকেন্ড ওয়েভ এবং হচ্ছে থার্ড ওয়েভ, এবং হচ্ছে বিভিন্ন রকমের নারীবাদ আছে, যেমন রেডিক্যাল ফেমিনিজম, তারপর এনভায়রনমেন্টাল ফেমিনিজম, এরকম হচ্ছে আর লিবারাল ফেমিনিজম, এরকম অনেক নারীবাদ আছে। এখানে কয়েকটা বিষয়, কয়েকটা ওয়েভ এবং হচ্ছে কয়েকটা নারীবাদ সম্পর্কে আমরা একটু সংক্ষেপে আলোচনার চেষ্টা করব। তারপর হচ্ছে আমি আমার নিজের মূল আলোচনায় যাব। প্রথমত first wave, second wave, third wave, এইগুলা যে বিষয়গুলোকে ফোকাস করছে, এইগুলা হচ্ছে ম্যারিটাল রেপের কথা বলছে। আপনি শব্দগুলো একটু খেয়াল করবেন, ম্যারিটাল রেপের কথা বলছে, তারপর হচ্ছে ফিজিক্যাল অ্যাবিউজের যে কথা, শারীরিক নির্যাতনের যে কথাটা বলছে ম্যারেজের মধ্যে, উইদিন ম্যারেজ, আর হচ্ছে তারা হিস্ট্রি বর্ণনা করতেছে যে ডিভোর্সের যে অধিকার এইটা হচ্ছে পুরুষকে দেয়া হয়েছে কিন্তু নারীকে দেয়া হয় নাই। এইদিকে তার বিপরীতে হচ্ছে নারীর উপর নির্যাতন চালানো হচ্ছে। এবং হচ্ছে তারা আরো কিছু বিষয়ের উপর নজর দিছে যে মেয়েদের হচ্ছে সন্তানের উপর কোনো অধিকার থাকে না যদি না সে ডিভোর্স নেয়, এবং হচ্ছে মেয়েদের কোনো লিগ্যাল রাইট ছিল না অ্যাবর্শন করা বা গর্ভপাত করার। এবং হচ্ছে আরো বিষয়ে আমি একটু যাই, সেগুলো হচ্ছে তাদের হচ্ছে নারীদের আইনত অধিকারের ব্যাপারে তারা সচেতন ছিল। যেমন জেএস মিল, জন স্টুয়ার্ট মিল তার বইয়ে এই ব্যাপারে অনেক লিখছে এবং হচ্ছে তার এই ব্যাপারে সচেতনতার পর নারীদের ভোটের অধিকার সহ আরো বিভিন্ন অধিকারের ব্যাপারে নারীরা সচেতন হয়েছে। এখানে আরো কিছু বিষয় সম্পর্কে তারা আরো কিছু বিষয় সামনে আনছে যে ইকুয়াল পেমেন্ট মানে সমান মূল্য পরিশোধ কাজের ক্ষেত্রে, এবং নারীর দেহ যে অবজেক্টিফাইড করা হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজে, এইগুলা নিয়ে বলছে। এবং তারা হচ্ছে খুব দৃঢ়ভাবে পুরুষতান্ত্রিক সমাজের বিরোধিতা করছে। এরপর হচ্ছে তাদের বিষয়গুলো যদি আমরা খুব সংক্ষেপে যদি বর্ণনা করি, দেখা যায় হচ্ছে তারা বলতেছে হচ্ছে ম্যারেজকে তারা ঘৃণা ভরে সমালোচনা করতেছে এবং হচ্ছে ম্যারেজের ভিতরে ম্যারিটাল রেপ একটা শব্দ এনে তারা এই জিনিসটাকে হাইলাইট করার চেষ্টা করছে এবং হচ্ছে পুরুষের যে সুপ্রিমেসি নারীর উপর, এই জিনিসটাকে তারা বিরোধিতা করছে। আর হচ্ছে তারা সমাজকে দেখাইতে চাইছে হচ্ছে নারী এবং পুরুষের মধ্যে একটা স্ট্রাগল হিসাবে, এবং তারা রেডিক্যাল ফেমিনিজমে একটা কিছু জিনিসে তারা ইন্টেন্সিফাই করছে। যেমন তারা হচ্ছে বায়োলজিক্যাল ফ্যামিলিকে তারা হচ্ছে ডিরেক্টলি নেগলেক্ট করছে, যে আমাদের যে জৈবিক সম্পর্কের মাধ্যমে যে ফ্যামিলিটা তৈরি হয় এটা তারা নেগলেক্ট করছে। তারা এমনকি তারা বললো হচ্ছে পুরুষের কোনো দরকারই নাই নারীর জন্য। এখন আমি যে বিষয়টা ফোকাস করতে চাচ্ছি, আরেকটা জিনিস তারা এখানে সামনে আনছে, সেটা হচ্ছে নারীর ইনকামে পুরুষের হস্তক্ষেপ। এই জিনিসগুলোকে আমি একটু সংক্ষেপে এক জায়গায় নিয়ে আসি। তারা কি কি বিষয়ে কথা বলছেন? তারা হচ্ছে ম্যারেজে ম্যারিটাল রেপের কথা বলছেন, নারীর ইকুয়াল পেমেন্টের কথা বলছেন, এখানে পুরুষের যে উপরে থাকা এই জিনিসটাকে বলছেন, তারপর হচ্ছে নারীর ইনকামে পুরুষের হচ্ছে হস্তক্ষেপ, এগুলার ব্যাপারে বলছে। তারপর হচ্ছে নারীকে নারীর নির্যাতন বা বিভিন্ন এইসব বিষয় নিয়ে বলছে। এবার আমরা আসি হচ্ছে ইসলাম এইসব ব্যাপারে কি বলে। ইসলাম কি হচ্ছে মেরিটাল রেপের যে বিষয়টা তারা দেখানোর চেষ্টা করতেছে। ইসলাম বলে হচ্ছে আমার আমার চারিত্রিক সার্টিফিকেট হচ্ছে আমার স্ত্রী। আমার স্ত্রী যদি বলে আমি ভালো, that means আমি ভালো। স্ত্রী যদি বলে আমি খারাপ, আমি যদি পুরো সমাজের কাছেও ভালো হিসাবে গণ্য হই, তবুও কিন্তু স্ত্রীর সার্টিফিকেশনটা কিন্তু বেশি ভ্যালিড হয়। কারণ হচ্ছে মানুষের যে পাশবিক আচরণটা, এটা দেখা যায় হচ্ছে কাছের মানুষদের প্রতি বেশি দেখানো হয়। সুতরাং আমার কাছের মানুষ, আমার স্ত্রী অথবা আমার পরিবার অথবা আমার প্রতিবেশী আমার সম্পর্কে সবচেয়ে বেশি ভালো জানেন। এবার আসি হচ্ছে নারীর প্রতি আরো যে নির্যাতনের যে বিষয়গুলো থাকে, ইসলাম এখানে হচ্ছে পুরোপুরি একটা জাস্টিস তৈরি করার চেষ্টা করছে, ন্যায় বিচার। যে এখানে শুধু নারী না, ইসলাম বলতেছে হচ্ছে শুধু নারীর অধিকার না, নারী পুরুষকে সম্মান করবে এবং পুরুষ নারীকে সম্মান করবে। নারীর যে প্রাপ্য অধিকার পুরুষ তাকে দিতে বাধ্য, এবং হচ্ছে পুরুষের যে অধিকার সেই অধিকারটা নারী পুরুষকে দিতে বাধ্য। এরপর যদি আসি আমরা নারীর ইনকামে হচ্ছে পুরুষের হস্তক্ষেপ, এইটা তো ইসলামের সাথে পুরোপুরি যায় না। ইসলাম এখানে বলা হচ্ছে নারীর যে দায়িত্ব, এটা হচ্ছে প্রথমে থাকে হচ্ছে তার বাবার উপর, পরবর্তীতে থাকে হচ্ছে তার স্বামীর উপর অথবা তার সন্তানের উপর। তো ইনকামের যে বিষয়টা, ইনকামের বিষয়টা থেকে হচ্ছে নারীকে ইসলাম একেবারে ছাড় দিছেন। সুতরাং এগুলাকে যদি আমরা হচ্ছে সামারিতে আনি, তারা হচ্ছে পুরোপুরি বৈপরীত একটা হচ্ছে নিয়মে চলে আসছে। তারা বলে হচ্ছে তারা যে জিনিসগুলা চায়, যেমন হচ্ছে অ্যাবর্শনের অধিকার। অ্যাবর্শনের অধিকার যদি আমি দিয়ে দিই, সমাজে কি হবে? তা আজকে আমরা সমাজের পার্সপেক্টিভ যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি সমাজে দেখা যাচ্ছে 15 বছরের মেয়ে অ্যাবর্শন করতেছে। একের পর পতিতালয়ে যারা থাকতেছেন তারা হচ্ছে বারবার অ্যাবর্শন করতেছে। এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সংস্থা থেকে রিপোর্ট আসতেছে, এই জিনিসগুলো সম্পর্কে আমরা অবগত আছি। এরপর যদি বলি পুরুষের যে সুপ্রিমেসি, পুরুষকে শারীরিকভাবে মানসিকভাবে আল্লাহ তাআলা উপরে রাখছেন, নারীর চেয়ে উপরে রাখছেন, কিন্তু পুরুষকে বলে দিছেন হচ্ছে নারীকে যাতে সর্বোচ্চ সম্মান দেয়া হয়। আপনি যদি একটা জিনিস কিছু শারীরিক গঠন বা মানসিক ব্যাপারগুলো যদি খেয়াল করেন, পুরুষের ফুসফুসের যে আকার এবং নারীর ফুসফুসের যে আকার, দুটো কি সমান?
আবার যদি বলি পুরুষের যে কষ্ট সহ্য করার যে মানসিক ক্ষমতা এবং নারীর যে ক্ষমতা, এটা কি এক? পুরুষ, নাদিম ভাই যেটা বলেছেন যে পুরুষ যে রিক্সা চালাচ্ছেন, পুরুষ যে রোদে পুড়ে কাজ করছেন, এই কাজগুলোতে আমরা নারীকে তেমন একটা দেখতে পাই না, আসলে দেখা উচিতও না, ইসলাম তাই বলে। তো এইগুলা হচ্ছে প্রমাণ করে যে নারী এবং পুরুষের যে শারীরিক ক্ষমতা এবং হচ্ছে মানসিক ক্ষমতা দুটো হচ্ছে ভিন্ন। এখন আমি আসি হচ্ছে আমি কিছু আলোচনায় আসি, তাদের দ্বিমুখী কিছু আচরণ আমি তুলে ধরছি।